হচ্ছে এটা? ট্রেন মানে হচ্ছে ট্রেন? ট্রেন হয়েছে এটা? এটা তোমার ট্রেন? বালি দিয়ে ট্রেন হয়েছে? চকা, এর চাকা, ট্রেনের চাকা রে। আচ্ছা, এই ট্রেনটা করে তুমি ঘর যাবে? তুমি এই ট্রেনটা করে ঘর যাবে বাবু? এই রে, এই রে, এই রে, তুমি কোন ট্রেনটা করে ঘর যাবে? কোন ট্রেনে? এই ট্রেনটা করে ঘর যাবে? এই ট্রেনটা চেপে ঘর যাবে তুমি? হুম, হ্যাঁ, ট্রেন চলো চলো, ট্রেন চালাও, ট্রেন চালাও, ড্রাইভার ট্রেন চালাও। চলো চলো, আমি পিছনে বসে আছি, ট্রেনটা চালাও। সুইচ অন করো, সুইচ অন করো, সুইচ অন করে দাও। ট্রেন সুইচ অন করো, ট্রেন সুইচ অন করো, সুইচ অন করো, ট্রেন চালাও, ট্রেন চালাও, ট্রেন চালাও। উল্টে যাচ্ছে যে ড্রাইভার। কে চালাও তাহলে ট্রেনটা? চাপবো, আচ্ছা ঠিক আছে, চাপছি চাপছি চাপছি। না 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 না, ও পাড়া। হুম হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, চলো ড্রাইভার চলো, ট্রেন নিয়ে চলো আমাদেরকে, ট্রেন নিয়ে চলো, ট্রেন চালু করো। ট্রেনটা কত লম্বা ট্রেন, ট্রেন চালু করো। কী হলো, চাকায় পাম্প নেই? চাকায় পাম্প নেই ট্রেনের? এ বাবা, তো হাওয়া ভরে দাও ট্রেনের চাকাটায়, হাওয়া ভরে দাও, হাওয়া ভরে দাও ট্রেনের চাকায়, ট্রেনের চাকায় হাওয়া ভরো। হুম হুম, হাওয়া ভরে দাও ট্রেনের চাকায়। এই রে, হুম, হাওয়া ভরেছো ট্রেনের চাকাটায়? হাওয়া ভরেছো ট্রেনের চাকাটায়? হাওয়া ভরেছো? কি গো, ট্রেন এগাচ্ছে না? এই রে, ট্রেন এগাচ্ছে না নাকি? হুম, চালাও ট্রেন চালাও। চাকা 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 চাকা। হুম হুম।